দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আছি বড়াইগ্রামের মৌখড়া হাট এলাকায়। এখানে কিন্তু দুইজন চোর আটক হয়েছে। দুইজন, একজন মোবাইল চুরি করেছে, একজন টাকা চুরি করেছে। জন জনসাধারণ তাদেরকে আটক করেছে। আটক করার পরে তাদেরকে মাথার চুল কেটে ন্যাড়া করে দিচ্ছে। আমরা সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি লাইভে। দেখতেই পাচ্ছেন যে এই যে সেই চোর, এই চোরটি টাকা চুরি করে, আর এই যে এই পাশে যে চোরটি আছে, এ এদিক ঘুরেন, এদিক, এ এ হচ্ছে মোবাইল চুরি করে।
মালাটা গোলাপ দিয়ে দাও,
মালা বদল চলছে,
জুতার মালা বদল হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন। এলাকাবাসী তাদেরকে আটক করেছে আর কি, আটক করে তাদেরকে ন্যাড়া করে দিচ্ছে, এরপরে প্রশাসনের হাতে তুলে দিবে। এই সেই চোর দেখতেই পাচ্ছেন, তাদেরকে গলায় জুতার মালা পরিয়ে দিয়েছে। এখানকার জনসাধারণ তাদেরকে আটক করেছে। আটক করে এখানে হাট কমিটির হাতে তুলে দিয়েছিল। তারপরে আবার জনসাধারণ তারা নিজে হস্তক্ষেপেই এদেরকে শাস্তি দিচ্ছে এবং প্রশাসনের হাতে তুলে দেবে।
এই যে আমাদের জুয়েল জেঠু,
না না না, ওখানে নাম বলো না।
পরে যান আবার সেলুনে না যাওয়া লাগে।
দেখি আমরা সামনের দিকে আস্তে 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 দেখতে পাচ্ছেন যে এখন এই জনসাধারণ এই চোর চোর দুজনকে কান ধরে জুতার মালায় পরিয়ে কিন্তু পুরা হাট ঘোরাবে, এমনই তাদের পরিকল্পনা, যাতে এরকম এরকম চুরির মতো ঘটনা তারা আর কখনো না ঘটাতে পারে। এটাই এই এলাকার সর্বসাধারণের। দেখি দেখি দেখি
এই দোকানদাররা দেখিলাম মগরহাটের চোর।
যারা নাটোর পোস্টের লাইভটি দেখতে পাচ্ছেন তারা লাইভটি শেয়ার দিবেন এবং এই চোর দুজনকে চিহ্নিত করে সকলকে চিনিয়ে দিতে সকলের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দিবেন, যাতে সবাই এই চোর দুজনকে চিনে রাখবেন।
কি চুরি করছো? মোবাইল আর টাকা, মোবাইল আর টাকা। খামার পাথুরিয়া।
দাঁড়াও,
খামার পাথুরিয়া।
হ্যাঁ,
এই দাঁড়াও,
কত ধরে চুরি করো?
এই ছয় সাত মাস
হ্যাঁ, কত ধরে চুরি করো?
বছর খানি করছে।
নেশাপানি করো?
হ্যাঁ, নেশা ভাঙ করি, হিরণ খাই, হিরণ খাই।
কি খাও? হ্যাঁ, এই এই টাকাতে কি হিরোইন খাবে?
হ্যাঁ।
তোমরা সাথে আর কেউ আছে?
না।
কি? হ্যাঁ, কে আছে?
আছে জাহাঙ্গীর আর মাসুদ।
হ্যাঁ, কোথা বাড়ি তাদের?
জাহাঙ্গীর আর মাসুদ। একটা হলো কলেজ রোড আর একটা হলো স্কুলের পিছনে।
কি করে এরা?
এরা টিকার ভাগ খায়।
তোমরা চুরি করলে গেলে ভাগ খায় তারা?
হ্যাঁ।
হ্যাঁ, তাও কি এই আপনারা চেনেন জাহাঙ্গীর মাসুদ?
হ্যাঁ
হ্যাঁ, জাহাঙ্গীর মাসুদের চিনি আমরা, সেটা আওয়ামী লীগের সন্ত্রাস। জাহাঙ্গীরের বাসা কলেজ রোডে, আর এই মাসুদের বাসা এই প্রাইমারি স্কুলের পিছনে। হ্যাঁ, ওরা এই চোরের ভাগ খায়, ওরা চোরের তালুকদার, ভদ্র চোর, ভদ্র চোর।
ওরাও কি চোর? ওরাও কি চোর? কি বলেন?
এদেরকে টাকা দিবে একশো একশো দুইশো, আর বাদ বাকি ওরা নিয়ে নিবে। এরা শুধু হিরোইন খাবে।
এত ছিলেন আপনারা? হ্যাঁ?
দর্শক, আপনারা যেমনটি শুনলেন যে এই এলাকারই নাকি আহ আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করে এমন দুইজন লোক, তারা এই দুইজন চোরকে শেল্টার দিয়ে তাদের টাকার অংশ বিশেষ ভাগ নেয়। আহ তাদের নামটি আসলে এই চোর চোর দুজন বলল, একজনের নাম জাহাঙ্গীর আর একজনের নাম বলল মাসুদ। তো আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং এই চোর দুজনকে সকলের মাঝে চোর দুজনের ছবি তুলে ধরবেন।
কারণ এর কারোর পিছনে কারো হাত আছে হয়তো, অবশ্যই তো তারা বলতেছে যে দুইজন এদের পিছনে ভাগ খায়, তো এই দুজন কারা? আমরা চাই যে আইনে এদের সম্পূর্ণ সুদিষ্ট বিচার করুক।
তো এইভাবে আসলে ঘোরাচ্ছেন কেন? কি করবেন বল?
আমরা গোটা বাজারে তাদেরকে দেখাচ্ছি আসলে এরাই চোর, এরাই চোরের থালিদার, এরা হাটে এই কাজগুলো করে। আসলে আমরা হাট কর্তৃপক্ষ কোনো দায়ী না। আসলে দীর্ঘদিন যে চুরি চারটা হয়েছে এর পিছনে এই এরাই।
এই যে চোর, এই চোরকে যাতে সকলে চিনে রাখতে পারে এই কারণে কিন্তু পুরো মৌখড়া বাজার তাদেরকে কিন্তু জুতার মালা।
চোর দুজনকে যেন সবাই চিনে রাখতে পারে এই জন্যই কিন্তু জুতার মালা পরিয়ে এবং চুল কেটে তাদেরকে গোটা বাজার ঘোরানো হচ্ছে।
তোমরা কি আর এই চুরি করবে?
না
হ্যাঁ, মাদক খাবে আর?
না, আর খাবো না।
বিশ্বাস করি না।
তোমাদের তোমাদের যে গুরু, সে গুরুকে ডাকো।
গুরু কই?
নাই, পলাইছে।
কেরা গুরুকে?
জাহাঙ্গীর আর মাসুদ
আরে গুরু কই? ওরা কই?
ওরা নাই তো পলাইছে।
আপনারে ধরা পড়ার পরে পালাইছে।
হ্যাঁ।
চোরের যে গুরু জাহাঙ্গীর আর কে? কে জাহাঙ্গীর আর কে? জাহাঙ্গীর আর মাসুদ এই চোরদের গুরু। তারা কিন্তু এলাকায় নেই। আহ এরা কিন্তু চুরি করে বাজারে এবং এদের ভাগ কিন্তু জাহাঙ্গীর এবং মাসুদ কিন্তু খায় এবং এটাই কিন্তু এলাকায় কিন্তু এদেরকে জানাচ্ছিল।
শেষ হয়েছে না আরো ঘোরাবে? আর কি ঘোরাবে না সেদিক যাবে? হ্যাঁ, ওইদিক।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছিলেন যে মৌখড়া বাজারে দুজন চোর আটক হয়েছে, আর এই চোর দুইজন আহ দুজন আওয়ামী লীগ নেতার নাম নিয়েছে যে তারাই আসলে শেল্টার দিয়ে এই দুইজন চোরকে চালায়। আহ, যে দুইজন আওয়ামী লীগ নেতার নাম নিয়েছে তাদের নাম হলো, একজনের নাম জাহাঙ্গীর, একজনের নাম মাসুদ। কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে মৌখড়া বাজারের পুরো বাজার কিন্তু এই দুইজন চোরকে জুতার মালা গলায় পরিয়ে ঘুরে বেড়ানো দেখানো হচ্ছে, যাতে সবাই চিনে রাখতে পারে এই দুইজন চোর।
আপনারা সবাই সতর্ক থাকবেন এই দুই চোর থেকে। এরা অন্যান্য জায়গাতেও চুরি করতে যায়। এর আগে বড়াইগ্রাম হাটে ধরা পড়েছিল, আবার আজকে মশার হাটে ধরা পড়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দুইজন চোরকে জুতার মালা পরিয়ে চুল কেটে পুরো বাজার ঘুরিয়ে দেখানো হচ্ছে, যাতে সকলে এই দুইজন চোরকে চিনে রাখতে পারে, বাজারে গিয়ে এরা চুরি করলে যেন দ্রুত তাদেরকে আটক করতে পারে।
আনুমানিক কত? এই কত খেয়েছে?
তা পঞ্চাশ ষাট হাজার।
পঞ্চাশ ষাট হাজার।
তোমরা কি প্রতি হাটে করো এটা?
না, বিভিন্ন রকম হাটে যায়।
বিভিন্ন হাটে যাও?
এরা কন্টিনিউ করে, এদের
কয়দিন আগে লোককে তোমরা এই টাকা দিয়ে কি নেশা করো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যদি টাকা যদি না পাও তখন কি করো?
ওই তো মারি
মারি ফেলো, মারি ফেলো।
না, মারি ফেলাবো বাপ মা খেয়ে নিলি।
কি করো? বাবা মা
হ্যাঁ, জ্বালাই।
দেখি সেখানে কথা না নিজের থেকে?
না,
মোবাইল
না, এটা সেখানে কথা।
এটা সেখানে কথা না তো।
তোমরা কি হও?
না
না
দুজন কি হও? আত্মীয় হও না?
না।
দুজনের সম্পর্ক কি একই এলাকায় বাড়ি তো নাকি?
হ্যাঁ।
তাহলে সম্পর্কটা কি?
সম্পর্ক ভাই কয় ডাকে, এই আমার ভাই কয় ডাকে।
তাই এই দুজনে যে চুরি করে টাকা পয়সা নিয়ে যায়, একসাথে বসে এই মাদক খান।
এই ছাগল হাটার দিকেও নিয়ে যেতে হবে, এরা ছাগল হাটাতে।
সকলে এই দুইজন চোরকে চিনে রাখবেন। বিভিন্ন হাটে গেলে তাদেরকে হাটে ঢুকতে না দেওয়ার চেষ্টা করবেন। যদি ঢুকতে দেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনার পকেটের টাকা, পকেটের মোবাইল ফোন সহ দামি জিনিসপত্র চুরি হয়ে যাবে, আপনারা টেরও পাবেন না। তাই আগে পরে পস্তানোর থেকে আগে সতর্ক থাকাটাই ভালো। এই এলাকার জনগণ প্রশাসনকে খবর দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই প্রশাসন এসে কিন্তু এই দুজন চোরকে নিয়ে যাবে বলে আমরা জানতে পেরেছি। তো নাটোরের বড়াই গ্রামের এই মৌখাড়া বাজার থেকে আমি আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি জাহিদ আলী, নাটোর পোস্ট।